রোজা ভঙ্গের কয়েকটি কারণ রয়েছে, যে কারণগুলির কারণে রোজাগুলি নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়।
রোজা ভঙ্গের কয়েকটি কারণ রয়েছে, যে কারণগুলির কারণে রোজাগুলি নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়।
এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে ইচ্ছাকৃতভাবে কেউ যদি খাবার গ্রহণ করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে ইচ্ছাকৃতভাবে কেউ যদি খাবার গ্রহণ করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
দুই নম্বর কারণ, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানি জাতীয় তরল কোনো পদার্থ পান করলে রোজা নষ্ট হয়ে যাবে।
দুই নম্বর কারণ, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানি জাতীয় তরল কোনো পদার্থ পান করলে রোজা নষ্ট হয়ে যাবে।
তিন নম্বর কারণ হচ্ছে শরীর থেকে যদি রক্ত
তিন নম্বর কারণ হচ্ছে শরীর থেকে যদি রক্ত
ঝরিয়ে পড়ে, এমন কোনো ক্ষত জায়গা যেখান থেকে রক্ত গড় গড় করে পড়ে যাচ্ছে, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে।
ঝরিয়ে পড়ে, এমন কোনো ক্ষত জায়গা যেখান থেকে রক্ত গড় করে পড়ে যাচ্ছে, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে।
চার নম্বর কারণ হলো কেউ যদি মুখ ভর্তি বমি করে, মুখ ভর্তি বমি করলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
চার নম্বর কারণ হলো কেউ যদি ভর্তি বমি করে, বমি করলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
এরপরে সর্বশেষ কারণ হলো রমজান মাসে দিনের বেলা কেউ যদি স্ত্রীর সাথে সহবাস করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
এরপরে সর্বশেষ কারণ হলো রমজান মাসে দিনের বেলা কেউ যদি স্ত্রীর সাথে সহবাস করে তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে।
মোটামুটি এটা হচ্ছে প্রধান প্রধান কারণ।
মোটামুটি এটা হচ্ছে প্রধান প্রধান কারণ।
এর বাইরে আরও কিছু কারণ আছে যেগুলির কারণে রোজাগুলি নষ্ট হয়ে যায়।
এর বাইরে আরো কিছু কারণ আছে যেগুলির কারণে রোজাগুলি নষ্ট হয়ে যায়।
যেমন আমাদের পুরো বডির রোজা আছে, হাতের রোজা আছে, মুখের রোজা আছে, এরপর আমাদের ব্রেনের রোজা আছে, পায়ের রোজা আছে, অঙ্গ প্রত্যঙ্গ যা আছে প্রত্যেকটার কিন্তু রোজা আছে।
যেমন আমাদের পুরো বডির রোজা আছে, হাতের রোজা আছে, মুখের রোজা আছে, এরপর আমাদের ব্রেনের রোজা আছে, পায়ের রোজা আছে, অঙ্গ প্রত্যঙ্গ যা আছে প্রত্যেকটার কিন্তু রোজা আছে।
আমরা এই মৌলিক যে কারণগুলো আমরা জানলাম, এগুলির কারণে রোজাগুলি নষ্ট হয়ে যায়।
আমরা এই মৌলিক যে কারণগুলো আমরা জানলাম, এগুলির কারণে রোজাগুলি নষ্ট হয়ে যায়।
আর হাত, পা, মুখ, ব্রেন এগুলির দ্বারা কিভাবে রোজা নষ্ট হয়?
আর হাত, পা, ব্রেন এগুলির দ্বারা কিভাবে রোজা নষ্ট হয়?
আপনি হাতের হাত দ্বারা যদি অন্যায় কোনো কাজ করেন, এ হাত দ্বারা যদি পাপ কোনো কাজ করেন, হাত দ্বারা যদি অন্যায়ভাবে কারো উপরে যদি আপনি জুলুম করেন, আঘাত করেন, তাহলে আপনার হাতের রোজা নষ্ট হয়ে যাবে।
আপনি হাতের হাত দ্বারা যদি অন্যায় কোনো কাজ করেন, এ হাত দ্বারা যদি পাপ কোনো কাজ করেন, হাত দ্বারা যদি অন্যায়ভাবে কারো উপরে যদি আপনি জুলুম করেন, আঘাত করেন, তাহলে আপনার হাতের রোজা নষ্ট হয়ে যাবে।
মুখ দ্বারা আপনি কোনো অশ্লীল বাক্য বের করলে আপনার মুখের রোজা নষ্ট হয়ে যাবে।
মুখ দ্বারা আপনি কোনো অশ্লীল বাক্য বের করলে আপনার মুখের রোজা নষ্ট হয়ে যাবে।
এই ব্রেন দ্বারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে যদি শয়তানি চিন্তাভাবনা আপনার ব্রেনে আসে, তাহলে ব্রেনের রোজা নষ্ট হয়ে যাবে।
এই ব্রেন দ্বারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে যদি শয়তানি চিন্তা ভাবনা আপনার ব্রেনে আসে, তাহলে ব্রেনের রোজা নষ্ট হয়ে যাবে।
পা দ্বারা যদি আপনি অন্যায় কোনো পাপাচার কাজে যদি লিপ্ত হয়ে যান, তাহলে পায়ের রোজাটা নষ্ট হয়ে যাবে।
পা দ্বারা যদি আপনি অন্যায় কোনো পাপাচার কাজে লিপ্ত হয়ে যান, তাহলে পায়ের রোজাটা নষ্ট হয়ে যাবে।
এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে।
এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে।
আমরা যদি এগুলির হেফাজত করতে না পারি, তাহলে এই রোজা থেকে আমাদের কোনো লাভ হবে না।
আমরা যদি এগুলির হেফাজত করতে না পারি, তাহলে এই রোজা থেকে আমাদের কোনো লাভ হবে না।
অতএব রোজা থেকে আমাদেরকে অবশ্যই এগুলির হেফাজত করতে হবে।
অতএব রোজা থেকে আমাদেরকে অবশ্যই এগুলির হেফাজত করতে হবে।
কারণ কোরআনে কারিমের ভিতরে এসেছে ফিদিয়া, অর্থাৎ রোজা কেউ যদি থাকতে না পারে তাহলে তার কাফফারা আছে।
কারণ কোরআনে কারীমের ভিতরে এসেছে ফিদিয়া, অর্থাৎ রোজা কেউ যদি থাকতে না পারে তাহলে তার কাফফারা আছে।
ইচ্ছাকৃতভাবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা যদি কেউ কাজা করে, তাহলে তার জন্য রোজার কাফফারা হলো অন্য মাসে টানা ষাট দিন রোজা রাখতে হবে।
ইচ্ছাকৃতভাবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা যদি কেউ কাজা করে, তাহলে তার জন্য রোজার কাফফারা হলো অন্য মাসে টানা ষাট দিন রোজা রাখতে হবে।
ষাট দিন টানা কিভাবে রোজা রাখবে?
ষাট দিন টানা কিভাবে রোজা রাখবে?
শুরু করেছে, আজ থেকে দশটা রোজা রাখলো, পরে ভাবলো যে না আবার দুই দিন পরে রাখবো, এভাবে চলবে না, বরং তাকে টানা ষাট দিন রোজা রাখতে হবে।
শুরু করেছে, আজ থেকে দশটা রোজা রাখলো, পরে ভাবলো যে না আবার দুই দিন পরে রাখবো, এইভাবে চলবে না, বরং তাকে টানা ষাট দিন রোজা রাখতে হবে।
এটা হচ্ছে রোজার কাফফারা।
এটা হচ্ছে রোজার কাফফারা।
এইরকম যদি কেউ নাও রাখতে পারে তাহলে তার কাফফারা হলো ষাট জন মিসকিনকে পেট পুড়ে খাওয়াতে হবে, অর্থাৎ মিসকিনেরা যা খেতে চায় সেটাই তাদেরকে খাওয়াতে হবে, ইচ্ছা মতো তাদেরকে খাওয়াতে হবে।
এইরকম যদি কেউ নাও রাখতে পারে তাহলে তার কাফফারা হলো ষাট জন মিসকিনকে পেট পুড়ে খাওয়াতে হবে। অর্থাৎ মিসকিনরা যা খেতে চায় সেটাই তাদেরকে খাওয়াতে হবে, ইচ্ছা মতো তাদেরকে খাওয়াতে হবে।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এটা হলো রোজার কাফফারা।
সম্মানিত উপস্থিতি, এটা হলো রোজার কাফফারা।
এখন আমরা আমাদের শরীর সুস্থ, সুস্থ শরীর নিয়েও যদি আমরা অযথা অবহেলায় রোজাগুলি নষ্ট করি, আমরা কেউ কিন্তু একটা রোজার কাফফারা কেউ আদায় করতে পারবো না।
এখন আমরা আমাদের শরীর সুস্থ, সুস্থ শরীর নিয়েও যদি আমরা অযথা অবহেলায় রোজা নষ্ট করি, আমরা কেউ কিন্তু একটা রোজার কাফফারা কেউ আদায় করতে পারবো না।
অতএব আমাদেরকে অবশ্যই রোজাগুলি সঠিকভাবে পালন করতে হবে।
অতএব আমাদের অবশ্যই রোজাগুলি সঠিকভাবে পালন করতে হবে।
এখন নবীজির হাদিস, রোজা তো মানুষকে পরিবর্তন করার জন্যই আসে, কি বলেন আপনারা?
এখন নবীজির হাদিস, রোজা তো মানুষকে পরিবর্তন করার জন্যই আসে, কি বলেন আপনারা?
এখানে আরেকটি কথা আমার দিকে লক্ষ্য করেন, আজকে যতগুলা কথা বলবো প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ, আমাদের সকলের জন্য জরুরি।
এখানে আরেকটি কথা আমার দিকে লক্ষ্য করেন, আজকে যতগুলা কথা বলবো প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ, আমাদের সকলের জন্য জরুরি।
এই রমজান মাসে অনেক মানুষ আগে নামাজ পড়তো না, কিন্তু রমজানে নামাজি হয়ে গেছে।
এই রমজান মাসে অনেক মানুষ আগে নামাজ পড়তো না, কিন্তু রমজানে নামাজি হয়ে গেছে।
অন্য অন্য মাসে ধূমপান করত, কিন্তু এই মাসে রোজার কারণে ধূমপান ছেড়ে দিয়েছে।
অন্য মাসে ধূমপান করত, কিন্তু এই মাসে রোজার কারণে ধূমপান ছেড়ে দিয়েছে।
এ বলে কি আমি তাকে দেখে তিরস্কার করব?
এ বলে কি আমি তাকে দেখে তিরস্কার করব, তাকে দেখে আমি হাসাহাসি করব, তাকে দেখে আমরা কি তাচ্ছিল্য মনে করব?
তাকে দেখে আমি হাসাহাসি করব? তাকে দেখে আমা আমরা কি তুচ্ছ তাচ্ছিল্য মনে করব? না, এটা কখনো করবেন না।
না, এটা কখনো করবেন না।
কারণ রোজা তো এসেছে মানুষ মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য, ঠিক কিনা বলেন?
কারণ রোজা তো এসেছে মানুষের জীবনকে পরিবর্তন করার জন্য, ঠিক কিনা বলেন?
এজন্য আমরা যারা এই মাসে পরিবর্তন হয় তাদেরকে আরও সুযোগ করে দিবেন, তাদেরকে আরও ভালো ভালো কথা বলবেন, তাদেরকে বোঝাবেন।
এজন্য আমরা যারা এই মাসে পরিবর্তন হয় তাদেরকে আরো সুযোগ করে দিবেন, তাদেরকে আরো ভালো ভালো কথা বলবেন, তাদেরকে বোঝাবেন।
যদি আপনার সামর্থ্য থাকে আপনি তাদেরকে বলবেন যে ভাই দেখো, রমজানে যেভাবে নামাজি হয়ে গেলা, রমজানে যেভাবে নিজের জীবনকে পরিবর্তন করলা, বাকি অন্যান্য এগারো মাসেও তোমার জীবনকে এভাবে পরিবর্তন করা লাগবে, নামাজ পড়া লাগবে।
যদি আপনার সামর্থ্য থাকে আপনি তাদেরকে বলবেন যে ভাই দেখো, রমজানে যেভাবে নামাজি হয়ে গেল, রমজানে যেভাবে নিজের জীবনকে পরিবর্তন করলা, বাকি অন্যান্য এগারো মাসেও তোমার জীবনকে এভাবে পরিবর্তন করা লাগবে, নামাজ পড়া লাগবে।
এইভাবে আপনি তাকে বোঝান, আপনি তাকে বলুন।
এইভাবে আপনি তাকে বোঝান, আপনি তাকে বলুন, আমরা এরকম না করে আরো বলি কি জানেন, হ্যাঁ দেখছো এই রোজা আসছে নামাজি হয়ে গেছে।
ও আমরা এরকম না করে আরও বলি কি জানেন, হ্যাঁ দেখছো এই রোজা আসছে এই জন্য নামাজি হয়ে গেছে। এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, অবহেলা করবেন না, কারণ এই কথা শোনার পরে ওর মনটা এমনি খারাপ হয়ে যায়।
এই ধরনের তাচ্ছিল্য করবেন না, অবহেলা করবেন না। কারণ এই কথা শোনার পরে ওর মনটা এমনি খারাপ হয়ে যায়।
এজন্য আমরা এই ধরনের কথা বলবো না।
এজন্য আমরা এই ধরনের কথা বলবো না।
কারণ নবীজি বলেন as-সাওমু জুন্নাহ, রোজাটা হচ্ছে ঢাল।
কারণ নবীজি বলেন as-সাওমু জুন্নাহ, রোজাটা হচ্ছে ঢাল।
ঢাল কীরকম?
ঢাল কিরকম?
জিহাদের ময়দানে একজন যোদ্ধা শত্রুপক্ষের সামনে নিজের শরীরকে হেফাজত করার জন্য যেভাবে ঢাল ব্যবহার করে,
জিহাদের ময়দানে একজন যোদ্ধা শত্রুপক্ষের সামনে নিজের শরীরকে হেফাজত করার জন্য যেভাবে ঢাল ব্যবহার করে,
একজন যোদ্ধা যেভাবে ঢাল ব্যবহার করে, আর এই ঢাল ব্যবহার করার কারণে শত্রুপক্ষের হাত থেকে একজন যোদ্ধা তার শরীরকে হেফাজত করতে পারে।
একজন যোদ্ধা যেভাবে ঢাল ব্যবহার করে, আর এই ঢাল ব্যবহার করার কারণে শত্রুপক্ষের হাত থেকে একজন যোদ্ধা তার শরীরকে হেফাজত করতে পারে।
নবীজি বলেন রোজাটা হচ্ছে একজন মুমিনের জন্য এরকম ঢাল।
রোজাটা হচ্ছে একজন মুমিনের জন্য এরকম ঢাল।
একটা মুমিন
একটা মুমিন
সারাটা মাস সারাটা বছর পাপ করত কম বেশি, কিন্তু রমজান আসার কারণে সে আর পাপ করতে পারবে না।
সারাটা মাস সারাটা বছর পাপ করতো কম বেশি, কিন্তু রমজান আসার কারণে সে আর পাপ করতে পারবে না।
এটাই হচ্ছে ঢাল।
এটাই হচ্ছে ঢাল।
সে রোজা রাখার কারণে মনে মনে ভাববে যে আমি যে পাপ করতে যাচ্ছি, আমি তো রোজা আছি।
সে রোজা রাখার কারণে মনে মনে ভাববে যে আমি যে পাপ করতে যাচ্ছি, আমি তো রোজা আছি।
এজন্য নবীজি বলেন, রমজান মাসে সারাটা দিন না খেয়ে থাকার কারণে অনেক মানুষ রাগান্বিত হয়ে যায়, রাগ একটু বৃদ্ধি পায়।
এজন্য নবীজি বলেন, রমজান মাসে সারাটা না খেয়ে থাকার কারণে অনেক মানুষ রাগান্বিত হয়ে যায়, রাগ একটু বৃদ্ধি পায়।
তাহলে এই রাগ কন্ট্রোল করার জন্য কি করতে হবে?
তাহলে এই রাগ কন্ট্রোল করার জন্য কি করতে হবে?
ঝগড়া করতে হবে না নিজেকে কন্ট্রোল করতে হবে?
করতে হবে না নিজেকে কন্ট্রোল করতে হবে?
বরং নিজেকে কন্ট্রোল করতে হবে আর মনে মনে বলতে হবে, আমি একজন রোজাদার, আমি একজন রোজাদার, আমি রোজা আছি, অতএব ঝগড়া ফাসাদ এই রমজান মাসে করা যাবে না।
বরং নিজেকে কন্ট্রোল করতে হবে। আর মনে মনে বলতে হবে, আমি একজন রোজাদার, আমি একজন রোজাদার, আমি রোজা আছি, অতএব ঝগড়া ফাসাদ এই রমজান মাসে করা যাবে না।
এইভাবে যদি নিজেকে আমরা কন্ট্রোল করতে পারি, হেফাজত করতে পারি, দেখবেন আমাদের জীবনটা এমনি এমনি পরিবর্তন হয়ে যাবে।
এইভাবে যদি নিজেকে আমরা কন্ট্রোল করতে পারি, হেফাজত করতে পারি, দেখবেন আমাদের জীবনটা এমনি এমনি পরিবর্তন হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজানটা এসেছে আমাদেরকে গুনাহ থেকে হেফাজত পাওয়ার জন্য, হেফাজত করার জন্য।
রমজানটা এসেছে আমাদেরকে গুনাহ থেকে হেফাজত পাওয়ার জন্য, হেফাজত করার জন্য।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে প্রশ্ন করা হলো, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবী খলিফা, আপনি তাকওয়াকে কিভাবে মনে করেন?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবীর সাহাবী খলিফা, আপনি তাকওয়াকে কিভাবে মনে করেন?
তাকওয়া আপনার কাছে কেমন মনে হয়?
তাকওয়া আপনার কাছে কেমন মনে হয়?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বললেন, তাকওয়াটা আমার কাছে এইভাবেই মনে হয় যে আমি দুনিয়ার সমস্ত পাপ থেকে নিজেকে হেফাজত করার অর্থের নামই হচ্ছে তাকওয়া।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বললেন, তাকওয়াটা আমার কাছে এইভাবেই মনে হয় যে আমি দুনিয়ার সমস্ত পাপ থেকে নিজেকে হেফাজত করার অর্থের নামই হচ্ছে তাকওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে করেন দুনিয়াতে দুইটা রাস্তা, দুইটা পথ, একটা হচ্ছে গুমরাহি আর একটা হচ্ছে সিরাতে মুস্তাকিম।
মনে করেন দুনিয়াতে দুইটা রাস্তা, দুইটা পথ, একটা হচ্ছে গুমরাহি আর একটা হচ্ছে সিরাতে মুস্তাকিম।
একটা পথে আপনি যদি চলাফেরা করেন আপনি সরাসরি জাহান্নামে চলে যাবেন, আর একটা পথে যদি আপনি চলাফেরা করেন এই রাস্তা আপনাকে সরাসরি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
একটা পথে আপনি যদি চলাফেরা করেন আপনি সরাসরি জাহান্নামে চলে যাবেন, আর একটা পথে যদি আপনি চলাফেরা করেন এই রাস্তা আপনাকে সরাসরি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
তবে জাহান্নামের যে পথ, জাহান্নামের যে রাস্তা, এই রাস্তা কিন্তু আঁকাবাঁকা কোনো রাস্তা নয়।
জাহান্নামের যে পথ, জাহান্নামের যে রাস্তা, এই রাস্তা কিন্তু আঁকা বাঁকা কোনো রাস্তা নয়।
এই রাস্তার ভিতরে কাঁটাযুক্ত কোনো আপনার কোনো গাছ বিছানো নেই, বরং যে পথটা জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য একটা রাস্তা আপনাকে তৈরি করে দেওয়া হয়েছে, এই রাস্তার ভিতরে হাজারো রকমের কাঁটাযুক্ত গাছ আছে।
এই রাস্তার ভিতরে কাঁটাযুক্ত কোনো আপনার কোনো গাছ বিছানো নেই, বরং যে পথটা জান্নাতে জান্নাতে যাওয়ার জন্য একটা রাস্তা আপনাকে তৈরি করে দেওয়া হয়েছে, এই রাস্তার ভিতরে হাজারো রকমের কাঁটাযুক্ত গাছ আছে।
এখন আপনাকে যেতে গেলে অবশ্যই এই গাছের ফাঁকে ফাঁকে আপনাকে আল্লাহর জান্নাতে যেতে হবে।
এখন আপনাকে যেতে গেলে অবশ্যই এই গাছের ফাঁকে ফাঁকে আপনাকে আল্লাহর জান্নাতে যেতে হবে।
দুনিয়াটা আপনার কাছে কাঁটাযুক্ত গাছের মতন, রাস্তার দুই পাশে কাঁটাযুক্ত গাছ লাগানো, রাস্তা আঁকা বাঁকা, আপনি যাবেন কিভাবে?
দুনিয়াটা আপনার কাছে কাঁটাযুক্ত গাছের মতো, রাস্তার দুই পাশে গাছ লাগানো, রাস্তা আঁকা বাঁকা, আপনি যাবেন কিভাবে?
অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করেই যেতে হবে সেই রাস্তা দিয়ে।
অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করেই যেতে হবে সেই রাস্তা।
যদি না যান, আপনার শরীরের ভিতরে, আপনার পোশাকের ভিতরে কাঁটাগুলি বিদ্ধ হয়ে যাবে।
যদি না যান, আপনার শরীরের ভিতরে, আপনার পোশাকের ভিতরে কাঁটা বিদ্ধ হয়ে যাবে।
অতএব আপনার নিজের শরীরকে হেফাজত করার জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করে আঁকা বাঁকা হয়ে আপনি সরাসরি আপনি আপনার গন্তব্যে চলে যাবেন।
অতএব আপনার নিজের শরীরকে হেফাজত করার জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করে আঁকা বাঁকা হয়ে আপনি সরাসরি আপনি আপনার গন্তব্যে চলে যাবেন।
এরকম যদি কেউ করতে পারে, এই গন্তব্যই তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
এরকম যদি কেউ করতে পারে, এই গন্তব্যই তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
এটা হচ্ছে কাঁটাযুক্ত দুনিয়া।
এটা হচ্ছে কাঁটাযুক্ত দুনিয়া।
এই দুনিয়ার মোহ এটা আমাদের জন্য ক্ষণস্থায়ী, এটা কিছুই না।
এই দুনিয়ার মোহ এটা আমাদের জন্য ক্ষণস্থায়ী, এটা কিছুই না।
নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
নবীজি বলেন, কাফির, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, কাফির, বেদ্বীন, ফাসিক, জাহিলদের জন্য এটা বালাখানা।
দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, আর কাফির, বেদিন, ফাসিক, জাহিলদের জন্য এটা বালাখানা। মুমিন চাইলেই সব কিছু করতে পারবে না, আর কাফিররা ইচ্ছা করলে সব কিছু করতে পারে, মন যা চায় সেটাই করতে পারে, কেউ বাধা দিবে না।
মুমিন চাইলেই সব কিছু করতে পারবে, কাফিররা ইচ্ছা করলে সব কিছু করতে পারে, মন যা চায় সেটাই করতে পারে, কেউ বাধা দিবে না।
কিন্তু এগুলিরও একদিন হিসাব দিতে হবে, এগুলিরও একদিন হিসাব হবে, এ বিশ্বাস মুমিনের অন্তরে আছে, আমাদের প্রত্যেকের অন্তরে আছে যে আমরা একদিন আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সামনে একদিন আমাদেরকে হিসাব দিতে হবে।
কিন্তু এগুলিরও একদিন হিসাব এগুলিরও একদিন হিসাব হবে। এ বিশ্বাস মুমিনের অন্তরে আছে, আমাদের প্রত্যেকের অন্তরে আছে যে আমরা একদিন আল্লাহর সামনে দাঁড়াবো, সামনে একদিন আমাদেরকে হিসাব দিতে হবে।
এ বিশ্বাস আমাদের অন্তরের ভিতরে আছে না নাই?
এ বিশ্বাস আমাদের অন্তরের ভিতরে আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
সবাই বলেন আছে না নাই?
আমার ভাইরা আসেন, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
আমার ভাইরা আসেন, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়া কাউকে জায়গা দেয় না, দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে।
এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়া কাউকে জায়গা দেয় না। দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে।
আমার দাদা গেছে, আমার বাবা গেছে, আমার পূর্বপুরুষ চলে গেছে, আমিও যাব।
আমার দাদা গেছে, আমার বাবা গেছে, আমার পূর্বপুরুষ চলে গেছে, আমিও যাব।
আমার পরে যারা আসবে তারাও চলে যাবে, কেউ থাকবে না।
আমার পরে যারা আসবে তারাও চলে যাবে, কেউ থাকবে না।
অতএব যেহেতু আমাদেরকে চলে যেতেই হবে, তাহলে কেন আমরা দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি, এত পাগল, এত মাতোয়ারা হয়ে গেছি?
অতএব যেহেতু আমাদেরকে চলে যেতেই হবে, তাহলে কেন আমরা দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেছি, এত পাগল, এত মাতোয়ারা হয়ে গেছি?
আসেন, আমরা রমজান মাস পেয়েছি, নিজের জীবনকে পরিবর্তন করে ফেলি, নিজের জীবনকে সংশোধন করে ফেলি।
আসেন, আমরা রমজান মাস পেয়েছি, নিজের জীবনকে পরিবর্তন করে ফেলি, নিজের জীবনকে সংশোধন করে ফেলি।
যা করেছি ভুল করেছি, আল্লাহ বলেন এই ভুলটাকে সামনে নিয়ে কেউ যদি তওবা করে, আমি তাকে মাফ তো করবই, এতদিন যা পাপ করেছে, অন্যায় করেছে, সেগুলিও আমি তার আমল নামায় নেকি দ্বারা ভর্তি করে দিব।
যা করেছি ভুল করেছি, আল্লাহ বলেন এই ভুলটাকে সামনে নিয়ে কেউ যদি তওবা করে, আমি তাকে মাফ তো করবই, এতদিন যা পাপ করেছে, অন্যায় করেছে, সেগুলি আমি তার আমলনামায় নেকি দ্বারা ভর্তি করে দিব।
দলিল এবার শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরান রহিমা।
দলিল এবার শুনেন, আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান
আল্লাহ বলেন, যারা তওবা করবে আর যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, এই সমস্ত মানুষগুলি যদি তওবা করার পরে নিজের জীবনকে পরিবর্তন করে ফেলে, শুধুমাত্র তওবা করার কারণে তাদের পিছনের যত পাপ আছে সমস্ত পাপগুলি আমি রব্বুল আলামিন মাফ করে দিব।
আল্লাহ বলেন, যারা তওবা করবে আর যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, এই সমস্ত মানুষগুলি যদি তওবা করার পরে নিজের জীবনকে পরিবর্তন করে ফেলে, শুধুমাত্র তওবা করার কারণে তাদের পিছনের যত পাপ আছে সমস্ত পাপগুলি আমি রব্বুল আলামিন মাফ করে দিব।
শুধু মাফই করব না, পিছনে যত অন্যায় করেছে, যত পাপ করেছে, সমস্ত পাপগুলি তার আমল নামায় আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দিব।
শুধু মাফই করব না, পিছনে যত অন্যায় করেছে, যত পাপ করেছে, সমস্ত পাপগুলি তার আমলনামায় আমি নেকি দ্বারা পরিপূর্ণ করে দিব।
আমার ভাইয়েরা, এই জন্য রমজান মাস পরিবর্তনের মাস, নিজের জীবনকে পরিবর্তন করে ফেলব।
মাস পরিবর্তনের মাস, নিজের জীবনকে পরিবর্তন করে ফেলব।
এই রমজান মাসের তিনটা ভাগ রয়েছে।
এই রমজান মাসের তিনটা ভাগ রয়েছে।
প্রথম দশ দিনের নাম রহমত,
প্রথম দশ দিনের নাম রহমত,
মাঝের দশ দিনের নাম মাগফিরাত, আর শেষের দশ দিনের নাম হচ্ছে নাজাত।
মাসের দশ দিনের নাম মাগফিরাত, আর শেষের দশ দিনের নাম হচ্ছে নাজাত।
এই দশটা ভাগের ভিতরে প্রথম দশ দিনে এখন আমরা অবস্থান করছি।
এই দশটা ভাগের ভিতরে প্রথম দশ দিনে এখন আমরা অবস্থান করছি।
আমার ভাইরা, আজ আমার সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, এরপরেও রোজা রাখার মতো এখনো মন মানসিকতা তৈরি হয় নাই।
আমার ভাইরা, আজ আমার সমাজের ভিতরে এমন কিছু মানুষ আছে যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, এরপরেও রোজা রাখার মতো এখন মন মানসিকতা তৈরি হয় নাই।
আপনি কবে রাখবেন রোজা?
আপনি কবে রাখবেন রোজা?
সুতরাং আমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রোজা রাখি।
সুতরাং আমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রোজা রাখি।
কার সন্তুষ্টির জন্য?
কার সন্তুষ্টির জন্য?
আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহর সন্তুষ্টির জন্য।
তাহলে আমি আপনাদেরকে যেটা বললাম যে এই এই কাজগুলি করলে রোজাগুলি নষ্ট হয়ে যায়।
তাহলে আমি আপনাদেরকে যেটা বললাম যে এই এই কাজগুলি করলে রোজাগুলি নষ্ট হয়ে যায়।
কানের রোজা আছে, কেউ যদি অশ্লীল কোনো গান, বাদ্যযন্ত্র, নাটক, সিনেমা এগুলি যদি দেখে আর যদি শোনে, তার চোখের রোজাও শেষ, কানের রোজাও শেষ।
কানের রোজা আছে, কেউ যদি অশ্লীল কোনো গান, বাদ্যযন্ত্র, নাটক, সিনেমা এগুলি যদি দেখে আর যদি শোনে, তার চোখের রোজাও শেষ, কানের রোজাও শেষ।
এজন্য রমজান একেবারে সাবধানতা অবলম্বন করতে হবে।
এজন্য রমজান একেবারে সাবধানতা অবলম্বন করতে হবে।
হেলায় খেলায় আমাদেরকে রোজাটা পার করলে হবে না।
খেলায় খেলায় আমাদেরকে রোজাটা পার করলে।